আওয়ামী লীগ সরকারের সময় ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তির আওতায় শেখ হাসিনাকে ফেরত আনা সম্ভব বলে জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। তিনি আজ রাজধানীর সেগুনবাগিচায় দুর্নীতি দমন কার্যালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে একথা জানান। দুদক চেয়ারম্যান বলেন, ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক আত্মপক্ষ সমর্থনের সুযোগ হারিয়েছেন, তাকে দেশে ফেরাতে ইন্টারপোলের সহযোগিতা নেবে দুদক।
মানে টিউলিপ সিদ্দিকীকে আমরা আলাদা কোনো অপরাধী হিসেবে ধরছি না, আমাদের অন্যান্য সকল অভিযুক্তের মতো তিনিও একজন অভিযুক্ত। আমরা আমাদের পদ্ধতি অনুযায়ী আমাদের সাথে আজকে তার সাক্ষাৎকারের কথা ছিল, তিনি যদি না এসে থাকেন তাহলে পরবর্তী আসেননি, আপনাদের কাছে আরও নিশ্চিত হলাম। যদি আমরা স্বাভাবিকভাবে তাকে না পাই এবং তিনি যদি বিদেশি নাগরিক হন কিংবা তিনি যদি পলাতক হন, এক্ষেত্রে আমরা তাকে অ্যাবসকন্ডিংই ধরবো। তাহলে সেক্ষেত্রে আমরা ইন্টারপোলের সহায়তা নেব, সহায়তা নিয়ে সেখানে রেড নোটিশ অ্যালার্ট হবে। ইন্টারপোলের রেড নোটিশ অ্যালার্ট হওয়া মানেই না যে তাকে গ্রেপ্তার করা হবে, এটা একটা পদ্ধতি। এই পদ্ধতি সেই সরকারকে জানানো হবে, জানানোর পরে আমরা পদ্ধতিগতভাবে চেষ্টা করবো তাকে নিয়ে আসতে। দুই হাজার এগারো সালে ভারতের সাথে আমাদের একটা এক্সট্রাডিশন ট্রিটি করা হয়েছে, স্বাক্ষরিত হয়েছে। কাজেই আমাদের হাতে আমাদের অভিযুক্ত আসামি ধরে আনার বা আনয়নের আনয়নের টুলসের আইনগত কোনো সমস্যা নেই।